খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না, রূপ নাই যার বেশি সাজে, রূপের মাইয়া সাজে না। শোনো ভালো নেতার গল্প, কাজ বেশি তার কথা অল্প।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলো সেই ব্যক্তি যিনি বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেতের কণ্ঠে কথা বলে, মানে হানিফ সংকেতের ডায়লগগুলো হুবহুব দিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করলো। তো প্রিয় দর্শক, আসলে তিনি এই কাজটা কেন করেন, এই কাজটা শিখতে তার কত সময় লেগেছে, সব কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর অবশ্যই প্রিয় দর্শক, ওনার কণ্ঠটা আসলে হানিফ সংকেতের মতো হয় কিনা সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আছি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কি এই হানিফ সংকেত?
না না না, এটা হানিফ সংকেত না। হানিফ সংকেত স্যার তো বাংলাদেশের মধ্যে একজনই, এশিয়া মহাদেশের মধ্যে শ্রেষ্ঠ বাংলা ভাষার উপস্থাপক। তো স্যারের নাম অনুসারে আরটিভি থেকে একটা টাইটেল দিয়েছেন বিজয় সংকেত।
আচ্ছা, বিজয় সংকেত, মানে আপনি হইলেন বাংলাদেশের বিজয় সংকেত।
ইয়েস, জি।
তো ভাই বাংলাদেশের এত নায়ক আছে, নায়িকা আছে, বিভিন্ন বিলের নায়কদের কণ্ঠ নকল না করে আপনি হানিফ সংকেত স্যারের কণ্ঠ কেন নকল করলেন?
না আসলে এখানে একটু মানে লং করে বলতে হয়। আমি যখন ক্লাস 4-এ পড়ি, গান দিয়ে আমার শুরু হয়েছিল। তারপরে যখন আসলে উপস্থাপনা স্যারের দেখি,
তো এই যে আপনি যে কথাটা বলতেছেন, এই কথাটা স্যারের ভাষায় বলতে পারবেন?
ও আচ্ছা, নর্মাল যেভাবে বলে থাকেন স্যার, হ্যাঁ, তাহলে অবশ্যই বলতে চাই যে আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আসলে হানিফ সংকেত স্যারের একটা ইত্যাদি প্রোগ্রাম দেখি, আর দেখার পরে সেটা আমার মনে প্রাণে ভালো লাগে।
জি জি জি।
যদিও তখন আমি খুব একটা ভালো বুঝি না, কিন্তু পর্যায়ক্রমে লেখাপড়ার পাশাপাশি যখন আমি কলেজে আসি তখন আমার বোঝার মতো একটা বয়স হয়, এটা আপনারা সবাই জানেন। আর তখন কলেজে একটা প্রোগ্রাম হয়, আর কলেজ প্রোগ্রামে কলেজ প্রভাষকের উপস্থাপনা দেখে আমি মুগ্ধ হই এবং তারপরে মনে প্রাণে সেটাকে ধারণ করার চেষ্টা করি। এরপরে আমাদের এই কুড়িগ্রাম জেলাতে যেখানেই যে প্রোগ্রাম হতো আমি বাসাতে ফাঁকি দিয়ে সেখানে যাওয়ার চেষ্টা করতাম এবং এই উপস্থাপনাগুলোকে অনুকরণ অনুসরণ করে বলার চেষ্টা করতাম। এরপরে আমি সিদ্ধান্ত নিলাম, যদি কাউকে অনুকরণ বা অনুসরণ করতে হয় তাহলে বাংলাদেশে যিনি টপ সারিতে রয়েছেন বা সেরা পদে রয়েছেন তাকে আমি অনুকরণ বা অনুসরণ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আর তখন থেকেই হানিফ সংকেত স্যারকে অনুকরণ অনুসরণ করে এগিয়ে চলা এবং এতটুকু জনপ্রিয়তা লাভ করা।
তো বাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার বিষয়টা কি বুঝতে পারছেন? মানে ভাই আপনার ভিতরে কোনো মেশিন টেশন লাগাইছেন? হ্যাঁ, মেশিন টেশন আছে? মানে ধরেন এই হানিফ সংকেত স্যারের বয়সটা নকল করে এই মোবাইলে পাচ্ছে না, আপনি ভিতর থেকে আসতেছে,
থাকতে পারে, দেখতে পারেন, চেক করেন, এটা অলরেডি আমার মানে মন থেকে আসে আর কি।
মন থেকে আসছে?
ইয়েস।
তো এবার দিয়ে আমার নিয়ে কিছু কন তো ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমার সাক্ষাৎকার গ্রহণ করতে এসেছেন বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মাহফুজ ভাই, যার কোনো তুলনা নাই। অসাধারণ কথা, প্রশ্ন এবং মানসম্মত সাক্ষাৎকারের মাধ্যমে তিনি বাংলাদেশের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত এবং প্রতিভাবান শিল্পীদের দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করেন। এক কথায় বলতে পারেন এটা হয়েছে তার এক ধরনের নেশা এবং পেশা। সালাম এবং শ্রদ্ধা জানাই প্রিয় মাহফুজ ভাই, আপনার এই মানসম্মত কাজের জন্য আপনাকে সর্বদা স্যালুট জানাই। ধন্যবাদ, ধন্যবাদ মাহফুজ ভাইকে।
তো প্রিয় দর্শক, আসলে ভাই মানে যাই কয় ভাই, মানে কেমনে কি ভাই বুঝলাম না, মানে আপনি এত কিছু কেমনে পারেন?
না, এটা তো একটা অভ্যাস হয়ে গেছে, যেহেতু এটা আমার এক পর্যায়ে পেশার মতো হয়েছে। আর এখন তো আরও একটু স্ট্রংলি হচ্ছে, কারণ বিভিন্ন টিভি চ্যানেল সাক্ষাৎকার নিয়েছেন, নিচ্ছেন, এবং আপনারা এই যে ভাই ব্রাদার আসতেছেন, যারা মিডিয়া পার্সন রয়েছেন, ছোট বড় সবাই, আমার কাছে সবাই আপনারা সম্মানী, কারণ আপনারা আমাকে তুলে ধরতে পারবেন বাংলাদেশের সবার কাছে।
তো ভাই আপনি মানে মূলত কি করেন, আপনার পেশাটা কি?
আমার মূলত পেশা হলো আমি একজন স্কুল টিচার তথা আমার একটা কোচিং সেন্টার রয়েছে 5 থেকে কলেজ পর্যন্ত
তো মানে সেখানে আপনি টিচিং দিচ্ছেন নাকি?
টিচিং দিচ্ছি এবং আমি ডিরেকশন দিচ্ছি আমার কোচিংয়ে।
আচ্ছা, তো ভাই এই যে এখন আপনি যে হানিফ সংকেত স্যারের কণ্ঠে এই কথা বলতে পারেন বা চেষ্টা করেন, মানে এটা করে আপনার সামনের লক্ষ্য উদ্দেশ্য কি?
লক্ষ্য উদ্দেশ্যটা তো আরটিভি থেকে অলরেডি টাইটেল দিয়েছে যে বিজয় সংকেত, তার মানে কি আমার ফেসবুক পেজ তথা আইডি চ্যানেলের নাম ছিল উপস্থাপক বিজয়, আর আরটিভিতে সাক্ষাৎকার নেওয়ার পর তারা ভালোবেসে আমাকে নামকরণ করেছেন বিজয় সংকেত। এবং এখন তো ধ্যান জ্ঞান নেশা পেশা এই উপস্থাপনার মাধ্যমে হতে চলেছে,
মানে সামনের দিকে আপনি একজন বাংলাদেশের একজন সুনামধন্য উপস্থাপক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছেন নাকি?
চেষ্টা চলছে। মানে আমি আরেকটা কথা আপনাকে যোগ করি, আপনার বুঝতে সুবিধা হবে, হয়তোবা অডিয়েন্সদেরও বুঝতে সুবিধা হবে।
জি,
আমার ইতোমধ্যেই স্টেজ প্রোগ্রাম 200 প্লাস হয়েছে এবং অসংখ্য 200 প্লাস, এটা আমাদের ডায়েরিতে লেখা।
মানে আপনি স্টেজ প্রোগ্রামও করেন?
এবং এছাড়া আরও যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন এবং যারা মিউজিশিয়ান বা সিঙ্গার রয়েছেন তারা বলেন যে আরও বেশি হবে, কিন্তু আমাদের ডায়েরিতে লেখা যেগুলো সেগুলো 200 প্লাস।
আচ্ছা
আমার ক্যামেরাম্যান, আমরা অসংখ্য প্রোগ্রাম করে থাকি। তবে আপনি যদি জানতে চান যে কাদের সাথে করি, বাংলাদেশের চিস্তি বাউল আছে, অমিত হাসান আছেন, মুনিয়া মুন আছেন, গামছা পলাশ, এরকম অসংখ্য শিল্পীদের সাথে আমাদের কাজগুলো হয়ে থাকে, ভালো ভালো সেলিব্রিটিদের সাথে চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার আপনি এই হানিফ সংকেত স্যারের এই যে এই জিনিসটা আপনি অ্যাকোয়ার করতে আপনার কত সময় লাগছে?
এটা তো 2011 সাল থেকে আমি শুরু করেছি মূলত, কিন্তু 16 সাল থেকে এটা আমার পেশার মতো পরিণত হয়েছে আর কি। যেহেতু আমরা টুকটাক এখান থেকে ইনকাম করি 16 সাল থেকে কম আর বেশি, ফাইনালি আমাদের 2-3 বছর ধরে একটু ইনকামটা বেশি হচ্ছে এখান থেকে, যেখানে যাই একটা ভালো একটা অ্যামাউন্ট পে করেন। আর এখন তো যেহেতু বড় বড় টিভি চ্যানেলগুলো সাক্ষাৎকার নিচ্ছেন, আপনারা এগিয়ে আসছেন, সামনে আরও ভালো কিছু হবে।
স্যার এই সর্বশেষ ভিডিও থেকে বিদায় নেওয়ার পূর্বে ধরেন এই যে দুর্নীতি, ধোঁকাবাজি, বন্ড নেতা, হ্যাঁ, পাতি নেতা, এই এই নেতা স্টাইলে এই নেতাদেরকে উদ্দেশ্য করে, হ্যাঁ, যারা দেশ দশ জাতির দুশ্মন, ঠিক আছে, তাদের উদ্দেশ্য করে বন্ড নেতা, জি, একটু একটু যদি বলতেন।
জি, হুম হুম, মানে জাস্ট কথা, রিয়াল নেতা আর হলো ভণ্ড নেতা, তাই তো? হ্যাঁ, ওকে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে, দেশে এবং বিদেশে আমরা সব জায়গায় ছোট বড় নেতা দেখতে পাই। আর কিছু কিছু নেতা হয়ে থাকেন সমাজের জন্য খুব উপকারী, দেশের জন্য উপকারী। আবার কোনো কোনো নেতা হয়ে থাকেন সমাজ তথা দেশের জন্য অনেক ক্ষতিকর। তাদের উদ্দেশ্যে আমি একটু ছন্দের তালে এবং সুরে সুরে বলতে চাই, খালি কলস বাজে বেশি, ভরা কলস বাজে না, রূপ নাই যার বেশি সাজে, রূপের মাইয়া সাজে না। শোনো ভালো নেতার গল্প, কাজ বেশি তার কথা অল্প। ভালো মানের নেতারা কাজ করেন বেশি, কথা বলেন কম। এভাবেই তারা সমাজ ও দেশের করেন উন্নয়ন। কিন্তু ভিন্নভাবে ব্যতিক্রমভাবে বলা যায়, মডার্ন নেতাদের মিল থাকে না কথা ও কাজের মাঝে, সুযোগ পেলে তারা দেশ ও সমাজের অনেক ক্ষতি করে। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনাদের অনুরোধ করে বলছি, অবশ্যই ভণ্ড নেতাদের থেকে আপনারা থাকবেন অনেক অনেক দূরে।